না পড়িলে বই অন্ধকারে রই, আর পড়িলে বই আলোয় আলোকিত হই। আর আলোয় আলোকিত করার জন্য একজন কবি নুসরাত হাশিমি, তিনি কিন্তু অসুন্দর একটি বই নিয়ে এসেছেন। তার বইয়ের নাম হচ্ছে কবিতা এবং একটি নক্ষত্র। তার বইয়ে লেখার বা তার অনুভূতির কথা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে এই বইটার সম্পর্কে একটু আপনার অনুভূতিটা আমরা একটু জানতে চাই।
এই বইটার নাম হচ্ছে কবিতা এবং একটি নক্ষত্র। এই নামকরণের কারণ হচ্ছে প্রতিটি কবিতাই আমরা একটা বিষয় নিয়ে লিখি, প্রতিটি কবিতার মধ্যেই একটা কোনো একটা বিষয়কে মিল করি আমরা একটা কবিতা লিখে থাকি। তো আমি ওই বিষয়টাকে আমি নক্ষত্র মনে করেছি। আমি এটা ব্যক্তি হতে পারে, অনুভূতি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। যে বিষয়টা মেইন, যে বিষয়টা নিয়ে আমি একটা কবিতাকে গড়ে তুলি, ওটাকেই আমি নক্ষত্র মিন করে এটা লিখেছি।
এই বইটা আসলে কেমন সাড়া পাচ্ছেন? আজকে তো ফেব্রুয়ারি আট তারিখ।
হ্যাঁ, এ বইটা আমি বেশ ভালো সাড়া পাচ্ছি।
বইটার মূল্য দেখলাম দুশো তিরিশ টাকা, সেখানে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সেখানে তো দেখা যাচ্ছে বইয়ের মূল্যটা অনেক কম এবং কাভারও দেখো পেজটা দেখলাম অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা পেজ, এই জন্য আমি প্রকাশককে অনেক ধন্যবাদ দিই, যে প্রচ্ছদ করেছে তাকে অনেক ধন্যবাদ।
আপনার স্টলের নামটা একটু বলবেন?
হ্যাঁ, প্রতিবিম্ব প্রকাশ।
এখন বর্তমান কি করছেন?
আমি বর্তমানে কিছুই করছি না। এক সময় আমি একটা কলেজে পড়াতাম, বর্তমানে আমি গৃহিণী।
এখন এই লেখালেখির হাতটা আসলে কবে থেকে শুরু হয়েছে?
এটা ছোটোবেলা থেকেই শুরু হয়েছে, ভিতরে দীর্ঘ গ্যাপ ছিল, তারপরে আবার করোনাকালীন সময় থেকে এটা আমি শুরু করি।
এই বই লেখার পেছনে কে কাকে অনুপ্রাণিত হয়ে আপনি এখানে লেখা কাজটা শুরু করেছেন?
আমি আমার বাবার কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি, এছাড়া আমার ফ্যামিলির অনেকের কাছ থেকেই আমি অনুপ্রেরণা পেয়েছি। আমার ফ্যামিলির সবাই সাপোর্ট করেছে, আমার বাবা মা ভাই বোন সবাই সাপোর্ট করেছে, আমার বন্ধু বান্ধব সবাই সাপোর্ট করেছে।
এবার যেহেতু আপনার এটা তো দ্বিতীয় কাব্যগ্রন্থ, আগের বইটার নামটা
হ্যাঁ হ্যাঁ, কবিতার মেঘফুল,
গত বছর কেমন সাড়া পেয়েছিলেন?
ওটা তো যেহেতু প্রথম বই ছিল, সেটা ভালো সাড়া পেয়েছি।
ধন্যবাদ। আসলে যারা কবি লেখক তারা আসলে মনের মাধুরী মিশিয়ে কিন্তু লেখার চেষ্টা করে এবং যারা পাঠক পাঠিকা আছে তাদের সামনে তারা তুলে ধরার চেষ্টা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।